তিন পার্সেন্ট DA বৃদ্ধির ঘোষণা, বাড়তি টাকা কবে পাবেন, কি করলে পাবেন, সরকারি কর্মীদের লক্ষ্যে লাভ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তে রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা পঞ্চান্ন পার্সেন্ট থেকে আটান্ন পার্সেন্ট করা হয়েছে, কার্যত তিন পার্সেন্ট বৃদ্ধি। নতুন হার পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর ধরা হয়েছে। দীপাবলি ও ছটের আগে কর্মচারীদের জন্য এই বাড়তি সুবিধা ঘোষণা করা হয়েছে। বিহার সরকারের তরফে এই ঘোষণা করা হয়েছে সেই রাজ্যের কর্মীদের জন্য। D A hike news for employee benefits. রাজ্য মন্ত্রিসভায় নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে নতুন হারে DA দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি কেন্দ্রীয় কর্মচারী ও পেনশন পেনশনারদের জন্য তিন পার্সেন্ট হারে DA বৃদ্ধি করেছে। সেই প্রেক্ষাপটেই বিহার সরকার এই সিদ্ধান্ত নেয়। তাই দীপাবলির আগে বিহারের সরকারি কর্মীদের অনেকটাই সুবিধা হতে চলেছে বলে মনে করা হচ্ছে। How much salary hike after this? যেমন যদি কারও বেসিক বেতন হয় ষাট হাজার টাকা, পঞ্চান্ন পার্সেন্ট DA হলে তেত্রিশ হাজার, আটান্ন পার্সেন্ট DA হলে চৌত্রিশ হাজার আটশো, ফলত মাসিক ইনকামে বৃদ্ধি আঠারোশো ও বার্ষিক একুশ হাজার ছশো। এই হিসেবটি ঘোষিত শতাংশের উপর ভিত্তি করে করা হয়েছে, আর নিজেদের মাইনে অনুসারে সকলে এই হিসেব করে নিতে পারবেন সহজেই। এই ঘোষণা সরকারি চাকরিজীবী, পেনশনপ্রাপ্ত ব্যক্তি এই পরিবর্তন লক্ষ লক্ষ কর্মী ও পেনশনভোগীর আয়ের উপর সরাসরি প্রভাব ফেলবে। বাড়তি টাকা কবে পাবেন? সাধারণত কার্যকর তারিখ থেকে বকেয়া অর্থ পরবর্তী বেতনের সঙ্গে অথবা আলাদা জমা হিসেবে দেয়া হয়। অনেক ক্ষেত্রে অক্টোবর বা নভেম্বর মাসের বেতনের সঙ্গে বকেয়া ডিএর টাকা মিটিয়ে দেওয়া হয়। তাই কর্মচারীদের নিজ নিজ অফিস বা পেরোল দপ্তরের সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হওয়া উচিত। মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণাগুলি সাধারণত মূল্যস্ফীতি প্রমোশনে ও কর্মচারীদের আর্থিক স্বস্তি দিতে নেওয়া হয়। উৎসবের আগে এই ধরনের সিদ্ধান্ত কর্মচারীদের উৎসাহ ও ক্রয় ক্ষমতা বাড়ায়। তাছাড়া রাজনৈতিক ও আর্থিক দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।